ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধু কাঁদি, হারায় যখন আপন জনে রে। অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙের কুল নদীর কিনারে। হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন ধূপের ধোঁয়া রে। ও জীবন রে, জীবন রে, ও জীবন রে। ও
এটা হচ্ছে ফেনীর মিজান রোড। এটা হচ্ছে মসজিদ, সমিতিয়া মসজিদ, সমিতিয়া মসজিদের উপরের অংশ।
সামনে রেলের দীপক গাড়ি এদিকে একদম এখানে এখানে আসবে না কেন?
ট্রলারটা ঠিক করার পরে
এটা এটা একটা ভ্যান গাড়ি।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা? ও বন্ধুরে,
ভিডিও কর, এগুলো আমার পাঠাইস, আমার ফোন কর।
বন্ধুরে, ও বন্ধুরে, ও বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধু কাঁদি, হারায় যখন আপন জনে রে।
এখন যাওয়া তো দরকার অন্তত একবার, যেহেতু গেছে দরকার।
অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙের কুল নদী কিনারে। লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, জীবন যেন
অনেক নৌকা আছে, অনেক বোট আছে, স্পিড বোট, নৌকা, সামান সব আছে, কিন্তু কেউ কাউকে সহযোগিতা করে না। এরা রেস করতে আসছে, ওদেরকে হাতে হাতে পায়ে ধরেও কোনো কাজ করানো যাচ্ছে না। রিস্ক নিচ্ছে, কোনোভাবে কোনো রাজি করানো যাচ্ছে না, কোনো সহযোগিতা অ্যাকচুয়ালি তারা করতেছে না। ওদের কাছ থেকে সবকিছু যাচ্ছে।
সহযোগিতা পাওয়া যাচ্ছে না। টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে বলছি ভাই একটু ত্রাণ নিয়ে আসছি, কিছু ত্রাণ একটু গ্রামের দিকে দিতে চাই। আমরা তো দুইটা ত্রাণ নিয়ে আসছি, কিন্তু এখানে ঢাকা শহরে দিয়ে দিচ্ছি, কিন্তু গ্রামের দিকে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যে নৌকা আনছি ওই নৌকা গ্রামে গেছে, কিন্তু ওই নৌকা আর ফেরত আসতেছে না। এখানে অনেকগুলো নৌকা বসে আছে, কিন্তু এদের কোনো কাজ নাই, এরা রিল্যাক্স, এরা আরামে বসে আছে।
এই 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 ভাই, এই এই বেন,
ওদেরকে রিকোয়েস্ট করে কাউকে কোনোভাবে রাজি করানো যায় না।
এই যে দিঘির কোনা তো না, দিঘির কোনা থেকে, দিঘির কোনা থেকে এখানে আনি দেন, দিঘির কোনা থেকে এখানে আনি দেন।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানা। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে, ও।